ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়া বলে, হে আরিন্দার মানুষেরা শোনো, আমি কিছু কিছু মানুষকে আমি বয়রা বানায়া দিয়েছি, তারা কানে শোনে না। কিছু কিছু মানুষকে আমি চক্ষুগুলো অন্ধ করে দিয়েছি, তারা চোখে দেখে না। কিছু মানুষকে আবু জাহেলের মতো আমি তাদের কলবের ভিতরে মোহর মেরে দিয়েছি, তাদের অন্তরের ভিতরে দ্বীনকে ভালো লাগে না, ইসলামকে ভালো লাগে না। কন্যা নাউজুবিল্লাহ। ওয়ালাহুম আযাবুন আযীম। তাদের জন্য রয়েছে শক্ত আযাব, যে আযাব তারা এমন ভাবে ভোগ করবে, ওই আযাব থেকে তাদেরকে পরিত্রাণ করা হবে না, হবে না। কন্যা নাউজুবিল্লাহ। আমার হারিন্দার মানুষদেরকে দেখে আরেকটা কথা মনে আসছে, বলবো? হারিন্দার মানুষগুলো আবু জাহেল আর উতবা সাহেবা, তাদের যেরকম কোরআনের প্রেম ছিল, রসুলের প্রেম ছিল, আমার মনে হয় হারিন্দার মানুষগুলো আবু জাহেল উতবা সাহেবার চাইতো তাদের প্রেম আর ভালোবাসা কম। খুব ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহ রাসূল কোরআন তেলাওয়াত করে, রাতের বেলা কোরআন তেলাওয়াত করে। আবু জাহেল, উতবা, সাহেবা সমস্ত কাফেরদের লিডার গুলো ঘরের পিছনে দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াত গুলো শোনে। কন্যা সুবহানাল্লাহ। যখন সকাল হয়ে যায়, একজন একজনের দিকে তাকায়া দেখে, আরে যা আবু জাহেল, সারাদিন কও নবী তোমাদের দুশ্মন, কোরআন এইটা বানানো, এখন যে তুমি শোনার জন্য এসে বললা, খবরদার কাউকে বলিও না। ওইদিকে তাকায়া দেখে সাহেবারে দেখা যায়, তুমি কেন? তারে এমন সুন্দর তেলাওয়াত আমার নবী করে আমি আবু জাহেল হইতে পারি, আমি উতবা হইতে পারি, সাহেবা হইতে পারি, এই তেলাওয়াত শোনার সঙ্গে সঙ্গে আমার ঘুম ভেঙে যায়, আর এমন ভাবে ছুটে আমি রহমাতুল্লিল আলামিনের ঘরের পিছনে কোরআন শোনার জন্য দাঁড়ায়া যায়। কয় খবরদার, এই কথা যেন কেউ না শোনে, তওবা করো, তওবা। তওবা করছে, আর আসবে না। আজকে তওবা, আর কি করবে না। এর পরের দিন আবার আমার রাসূল যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, ইয়াসিন, আমার রাসূল আবার যখন নাকি পবিত্র কোরআনে কারীমের তেলাওয়াতের টান দিলেন, কিসের ঘুম আর কিসের তওবা সব ভুলে গেছে। মানুষগুলো পাগলের মতো ছুটে আইসা রাসূলুল্লাহর চতুর্দিকে দাঁড়ায় গেছে। সুবহানাল্লাহ। আবার রাতের আধারটা যাওয়ার সঙ্গে সঙ্গে তাকায় দেখে আমার আবু জাহেল নাই। সুবহানাল্লাহ। ওইদিকে তাকায় দেখে আবার উতবারে দেখা যায়, সাহেবারা দেখা যায়, সুফিয়ানকে দেখা যায়। কেউ তোমরা নাকি গতকালকে রাতে তওবা করলে আবার আসলা কি? বাইরে তো সুন্দর মধুর তেলাওয়াত, যখন মুহাম্মদ টান দেয় আমরা ঘরের ভিতরে বসে থাকতে পারি না।
আল্লাহু আকবার।
কাবার তওবা করার আশা যাবে না। আমরা যদি নেতারা এই জায়গার ভিতরে যদি চলে আসি, আর ওই যে সৈন্যগুলো যখন আইসা দেখবে, আমাদের কর্মকর্মীগুলো আইসা যখন দেখবে, তারা বলবে নেতারা কোরআনের পাগল হয়ে যায়, নেতারা কোরআনের পাগল হয়ে যায়। তাহলে এই কোরআনই আল্লাহর দেওয়া কোরআন, এই কোরআনই সত্য, এই ধর্মই সত্য। সুবহানাল্লাহ। আর আশা যাবে না। দ্বিতীয় দিন আবার তওবা করলেন। তৃতীয় দিন রাত্রের বেলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার কোরআনে কারীমের তেলাওয়াত টান দিলেন। আর-রহমান আল্লামাল কুরআন।
এই তেলাওয়াত যখন নাকি টান দিলেন, টান দেওয়ার সঙ্গে সঙ্গে আর আবু জাহেল একটি সেকেন্ড থাকতে পারল না। এমন এক দৌড় দিয়েছে, কিতাবের ভিতরে আছে, এমন দৌড় দিয়েছে হুচুট খেয়ে পড়ে আবু জাহেলের এই টুটটুরি, এই থুতনা ছিলে গেছে। আবু জাহেল কয়, আজকে তো তারা আসবে না কেউ, তওবা করছে তো সবাই, কেউ আসবে না, আমি একলা যে শুনি। সুবহানাল্লাহ। ওইখানে সুফিয়ানে কয়, ওরা তো কেউ আসবে না, তওবা করে গেছে, আমি একা যে শুনি। আবার তিনজন ধাক্কা খেয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ভাই, আমি আপনাকে এই কথা শোনানোর উদ্দেশ্য হয়েছে, আবু জাহেল তারা আল্লাহ রসুলকে চিনত, কিন্তু ক্ষমতার জন্য রসুলকে গ্রহণ করে নাই। আবু জাহেল কোরআন চিনত, কোরআন বুঝত, কিন্তু ক্ষমতার জন্য কি করে নাই? কোরআন গ্রহণ করে নাই। কিন্তু হারিন্দার মানুষ নবীর উম্মত হওয়ার পরও আশেকে রসুল কোনদিন এই মাহফিল ছেড়ে অন্য কোন জায়গার ভিতরে থাকতে পারে না। কি বলেন, ঠিক কিনা?